দেখেন, বাংলাদেশের বাইকের মার্কেটটা কিন্তু 2025 সালে পুরোপুরি চেঞ্জ হয়ে যাইতেছে। এখন যে কোনো মার্কেট চেঞ্জ হলে তখন কিন্তু ওই মার্কেটটায় অনেকে লসের সম্মুখীন হয়, আবার অনেকে কিন্তু লাভ করে। এখন এখানে বুঝতে হবে বাংলাদেশের মার্কেটটা আসলে কোন দিকে যাচ্ছে। বাইকের মার্কেটটা, বাংলাদেশের বাইকের মার্কেটটা কিন্তু হিউজ একটা মার্কেট, এটা কিন্তু ছোটোখাটো ভাবার কিছু নাই। আর তার থেকে বড় কথা হচ্ছে এইখানে দেখেন আপনারা KTM 125-এর একটা বাইক 4 লাখ 5 লাখ রেঞ্জ দিয়ে বাংলাদেশে শুরু করলো। রয়্যাল এনফিল্ড আসার পরে তারা প্রেশারে এখন কিন্তু বাইক 3 লাখে সেল করার ট্রাই করতেছে। তো আমাদের দেশের সমস্যাটা কি, আমাদের দেশে আমাদেরকে যেইটাই দেয় কোম্পানি আমরা ওইটাই খাই। সমস্যাটা হচ্ছে এইখানে। KTM কিন্তু 125 না দিয়ে আমাদের কিন্তু 200-250 সিসিরও তাদের বাইক আছে, সেগুলো দিতে পারে। বাট এখনও তারা ট্রাই করতেছে যে তাদের এই জট মালগুলো আমরা যেন কিনি, এবং আমরা কিন্তু হাইপ তৈরি করে এগুলো কিনে ফেলে অনেক ইউটিউবার হয়েছে যারা আর কি খুব বড় বিশেষজ্ঞ মনে করে নিজেদেরকে, এবং এদের কারণে এদের আবেগে পইরা অনেকে কিন্তু এই লসগুলো করতেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই টাইপের ইউটিউবাররা, আমি রিসেন্টলি একটা ভিডিও দিছিলাম যে 2025 সালে কোন বাইকগুলা ভ্যালু ফর মানি হবে না, তো তারা ওইখানে গিয়েও আসলে তাদের বিশেষজ্ঞর পরিচয় দিছে যে আমি বাইক সম্পর্কে কিছুই বুঝি না, আমি ভাই কিছুই বুঝি না, বাট আপনারা বেশি বুঝেন না, তাইলে আলটিমেট ক্ষতিটা মানুষেরই হয়ে যাবে। হ্যাঁ, মানুষ কষ্টের টাকায় গাড়ি কিনে। আমি 2 লাখ রেঞ্জের মধ্যে যে বাইকগুলো ওইগুলো নিয়ে কথা বলছি। 2 লাখ রেঞ্জের মধ্যে আসলে কারা বাইক কিনে? হ্যাঁ, আমি ওই R15 নিয়ে কথা বলতে পারতাম, আমিও 5 লাখ 6 লাখ টাকার বাইক নিয়ে কিন্তু কথা বলি না। ওইগুলো যাদের অতিরিক্ত টাকা আছে তারা 150 সিসি কিনতেছে, কারণ যাদের 5 লাখ 6 লাখ দিয়ে এখনও 150 সিসি কিনতে হবে তাদেরকে তো আপনি আটকাইতে পারবেন না, ঠিক না? তারা আটকাবে না, কারণ তারা এখন হায়ার সিসি অলরেডি অ্যাভেলেবেল আছে, CF মোটো আছে, রয়্যাল এনফিল্ড আছে, সেইখানেও যারা এখন এগুলো দিয়ে কিনবে তাদের তো কিছু বলার নাই। কিন্তু সব থেকে বিপদে আছে যারা 150 160 সিসির বাইকগুলো কিনতে যাবে, কারণ দেখেন বাংলাদেশে হায়ার সিসি কিন্তু এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আবার লোয়ার সিসিতে কিন্তু 125-এ যাদের মাইলেজ দরকার, কম বাজেটে দরকার, তাদেরও কিন্তু 125-এ অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখেন বাংলাদেশে কিন্তু 125টা জনপ্রিয় হবে, কারণ এটা মাইলেজের জন্য, এবং সেইটা বুঝেই কিন্তু কোম্পানি দেখেন 125-এর দিকে কিন্তু ফোকাস করছে। 125-এ কিন্তু তারা ABS, white tyre, FI সব কিছু দিয়ে নিয়ে আসতেছে, যেটা 150 160 সিসির বাইকেও কিন্তু এতদিন ছিল না, সেটা 125-এই পাচ্ছেন এবং কম রেঞ্জে পাচ্ছেন। দেখেন 125 কিন্তু সব কোম্পানি নিয়ে আসতেছে। বাজাজ পালসার NS 125 আনলো, যদিও সেটা আনলো রয়্যাল এনফিল্ডের আগে, এবং তারা কিন্তু মার্কেট ধরতে পারে নাই। কারণ কি, তারা ওভার প্রাইজের কারণে 1,89,000 টাকায় তারা নিয়ে আসছিল, 1,89,750 টাকায়। তো পরে ওটা ফ্লপ হইলো। রয়্যাল এনফিল্ড আসার পরে কিন্তু প্রেশারে হিরো কিন্তু তাদের এক্সট্রিমের দাম কমাই দিল, 1,71,000-এ নিয়ে আসতে হইলো রয়্যাল এনফিল্ডের পর পরে যেহেতু আসলো। এই কারণে কিন্তু হিরো এক্সট্রিম 125 মার্কেটও ধরতে পারলো, কারণ সব কিছু ফিচার তারা দিয়ে নিয়ে আসছে বাইকটিতে, একদম LED থেকে ডিজিটাল মিটার, FI, সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ABSটা।
এবং সেটা কিন্তু চললো। যদিও এখন NS 125 কিন্তু বাইক আর 10,000 টাকা কমাই দিছে দাম, এখন 1,79,000 টাকা করছে। তারপরও কিন্তু বাইকটা ফ্লপ, কারণ বাইকটা শুরুতেই কিন্তু ওভার প্রাইস দিয়ে মার্কেটে আনার চেষ্টা করছিল। আমি এইটাই বুঝাইতে চাই যে আমরা বাইকাররা যদি এক থাকি, আসলে আমাদের দেশে আমাদের এই ইউনিটিটা যদি থাকে, তাহলে বাইক কোনো দেশে মানে আমাদের সাথে এগুলো করতে পারবে না কোনো কোম্পানি। দেখেন আমাদের দেশে একে তো তারা যেই মালগুলা ইন্ডিয়াতে না চলে ওইগুলো আমাদের আইনা দিতেছে, তারপরে কোনো কালার অপশন নাই। আপনি দেখেন ম্যাক্সিমাম বাইকের আপনি ভালো কালারের যে বাইকগুলা, ভালো কালারের যে অপশনগুলো, এগুলো বাংলাদেশে আপনি বেশ তেমন একটা পাবেন না, এগুলা তারা আনেই না। বাংলাদেশে লিমিটেড 2-3টা কালার নিয়ে আসে, এরপরে কিন্তু তারা আর কোনো কালার নিয়ে আসে না। তো এই জন্য বাংলাদেশের মার্কেটটা পুরোপুরি চেঞ্জ হচ্ছে। 125 এবং 200 থেকে এর উপরের রেঞ্জগুলো কিন্তু লং টার্মে ভালো করবে। হ্যাঁ, এখন আমরা তাড়াহুড়া করে হায়ার সিসি বাইক বা লোয়ার সিসি বাইক যেটা নেন ওইটা নেন, কিন্তু 150 বা 160-এর বাইকগুলো তাড়াহুড়া করে আমার মনে হয় নেওয়াটা ঠিক হবে না। কারণ এই রেঞ্জের যে বাইকগুলো আছে এই বাইকগুলো কিন্তু রিস্কের মধ্যে আছে। দেখেন বাংলাদেশে আপনি যদি 150 সেগমেন্টের বা 60 সেগমেন্টের মধ্যে গাড়িগুলো দেখেন, আমি বলবো যে 2 লাখ দাম ঠিক আছে, 2 লাখ দাম যে ঠিক নাই সেটা না। পালসার বা আমি যেগুলো নিয়ে কথা বলছি এগুলোর 2 লাখ দাম ঠিক আছে, বাট সময়টা ঠিক নাই। হ্যাঁ, এই সময় এই বাইকগুলো আপনি কিনলে যেটা হবে, রোড দিয়ে আপনার পাশ দিয়ে কয়দিন পরে যখন হায়ার সিসি একটা বাইক যাবে, বাজেটও মনে করেন এটার সাথে সিমিলার থাকবে, হয়তো 50,000 বাড়াই দিলে আপনি নিতে পারতেন, তখন আপনার কি ভাল লাগবে? আপনার ভাল লাগবে না। এই বাইকগুলো ভালো ঠিক আছে, দামও ঠিক আছে, বাট আপনার তো তখন ভাল লাগবে না, আপনি তখন ব্যাকডেটেড হয়ে যাবেন। আর এই বাইকগুলো এক বছর পরে যখন বাংলাদেশের রাস্তায় অ্যাভেলেবেল অনেক হায়ার সিসি বাইক এবং তুলনামূলক একটা রেঞ্জের মধ্যে পাওয়া যাবে, তখন কি কেউ আপনার কাছ থেকে এই বাইকগুলো ভালো প্রাইস দিয়ে কিনবে? এটা তো একটা সাধারণ ব্যাপার। দেখেন আপনি জিক্সার, আমি বলছি Gixxer monotone, Pulsar 150, TVS Apache 2V, FZ version 2, এই বাইকগুলো নিয়ে, এগুলা অনেক আগে মার্কেটে আসছে এবং এগুলা কিন্তু এখন যাওয়ার পথে। এই বাইকগুলো আপনি নতুন যদি লং টাইমে কিনেন, যেমন আমার একটা অ্যাপাচি 2V আছে যেটা নিয়ে আমি কিন্তু এখন এই যে রাইড করতেছি, এই বাইকটা আমার কাছে 2017-18 থেকে আছে, প্রায় 6-7 বছর ধরে। অ্যান্ড এটা আমার আরও লং টাইম থাকবে, আমার দুইটা বাইক হওয়াতে এই বাইকটা আমি রেখে দিছি। তো এরকম যদি আপনার হয় যে না আপনি লং টাইম চালাবেন এরকম একটা বাইক রেখে দিবেন, সেটা দিতে পারেন। বাট এটাকে আপনি আপনার এইটাই যদি আপনার এমন হয় যে আপনি বেশি দিন চালাবেন না কিনে, তাহলে আমার মনে হয় এই বাইকগুলো ভালো হবে না। কারণ জিক্সার দেখেন, জিক্সার 150 FI ABS যে বাইকটা 2,79,000 টাকা। আবার যদি আপনি FZ version 3 version 4 বলেন, এটা কিন্তু 3 লাখ রেঞ্জের একটা বাইক। অথচ CF মোটো NK 250 যে বাইকটা, ওইটা কিন্তু 3,48,000 টাকা।
সেম কিন্তু হিরো XT আসতেছে, বাজাজ পালসার RS 200 আসতেছে, এগুলোর রেঞ্জও কিন্তু আশা করি এরকমই থাকবে। এখন আপনি যদি এই বাইকগুলো তাড়াহুড়ো করে 150 160 বাইক কিনেন, তখন এই বাইকগুলো যখন আপনার থেকে 50,000 বেশি বা অল্প কিছু বেশিতে মার্কেটে আসবে, 60-70 হাজার টাকা বেশিতে, যখন আপনি রিসেল করতে যাবেন আপনার এই মনোটন বা পালসার বা আপনার FZ version 2, তখন আপনি নিজেই ভাবেন আপনার বাইকটা কি তখন অন্য মানুষ নিতে চাবে? খুবই কম রেঞ্জে আপনাকে বিক্রি করতে হবে। দেখেন আপনি পালসার কি করলো, পালসার N160 নিয়ে আসলো 2,79,000 টাকার রেঞ্জে, 79,500 টাকা রেঞ্জে। পালসার N250 same বাইকটা নিয়ে আসলো 3,29,000 টাকা রেঞ্জে, মানে 20,000 50,000 টাকার একটা গ্যাপে তারা নিয়ে আসলো 250 সিসি। এখন যে 2,80,000 টাকায় বাইকটা কিনছে, সে কি রিসেল ভ্যালু ভালো পাবে? 160 যেটা, সেটা তো পাবে না, কারণ পালসারের N250 এখন সেম বাইক মার্কেটে। তো এইটা হচ্ছে ব্যাপার, মার্কেটটা কিন্তু ডাউন হচ্ছে, হ্যাঁ, 150 160-এর জন্য ডাউন হচ্ছে। তো বেটার হচ্ছে আপনি যে কিনবেন না সেটা বলি না, আপনার রেঞ্জ হচ্ছে ধরেন 2 লাখ বা 1,80,000 1,90,000, তখন আপনি কি করবেন? আমার মনে হয় এই টাকাটা আপনি আরও সেভ করেন, আপনি এই টাকা থেকে আপনি প্রয়োজনে ভালো কন্ডিশনের ফ্রেশ সেকেন্ড হ্যান্ড বাইক আরও কমে কিনেন। আপনি 1,30,000 40 বা 50 রেঞ্জের মধ্যে কিন্তু আপনি এই প্রতিটা বাইক, আমি যেই বাইকগুলো বলছি 2 লাখ রেঞ্জের প্রতিটা বাইক আপনি 1.5 লাখের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশনে মোটামুটি খুঁজলেই পাবেন মার্কেটে। এখন তো অপশনের অভাব নাই, এখন অনেক অপশন আছে। তো সেই ক্ষেত্রে এই কারণে আমি বলি যে আপনারা সেকেন্ড হ্যান্ড নিলে যেটা হবে, 1.5 লাখ টাকার বাইক আপনি বিক্রি করতে গেলে তখন আপনি যদি 1,20,000-এও বিক্রি করেন আপনার 30,000 টাকা লস হইল। আর আপনি যদি 2 লাখ টাকা কাগজসহ 2.5 লাখ টাকায় কিনতে যান, কাগজসহ মনে করেন 2,20,000-30 পড়ে যাবে আপনাদের, সেটা যদি আপনি কিনতে যান তো 2,20,000-ও যদি ধরেন আপনি, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু ওই গাড়ি আবার 1.5 লাখ টাকায় বিক্রি করতেও কষ্ট হয়ে যাবে, তখন আপনার 70-80 হাজার টাকার একটা বিরাট লস গুনতে হবে। তো এই সব কারণ মিলাইয়ে আমি আসলে মূলত বলছি যে এই মিড রেঞ্জের বাইক যেগুলো, এগুলো থেকে আপাতত আপনারা নতুন কেনা থেকে একটু বিরত থাকেন। বাইকের সেল কিন্তু অনেক ডাউন হচ্ছে। কোম্পানি আপনারা যদি এই বাইকগুলোর উপরে হাইপ না দেখান, কোম্পানি হায়ার সিসি বাইক কম দামে আনতে বাধ্য হবে, যেটার ট্রেন্ড কিন্তু রয়্যাল এনফিল্ড শুরু করে দিছে। ইফাত মোটরসকে আপনার মনে হয় লাভ না করেই দিতেছে বাইক? লাভ করেই দিতেছে। তো এই যে 3 লাখ টাকা কেটিএম এখন সেল করতে পারতেছে, তাদের কি লাভ হবে না? হবে। তার তাইলে আর আগে পারলো না কেন? কারণ আপনি আমি নেই, এই জন্য তারা পারে না। আপনি আমি যখন নেওয়া বন্ধ করে দিব, আর এখন সেকেন্ড হ্যান্ড বাইকের প্রত্যেকটার অপশন আছে, ওইগুলো নিয়ে নিজেদের স্বাদ মিটান। সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে যে খুব লস হয় সেটা না, যদি দেখে শুনে কেনা যায়, ভালো এক্সপার্টদের নিয়ে কিনবেন, তাইলে অবশ্যই আমার মনে হয় যে লস হয় না। হ্যাঁ, যদি ভালো এক্সপার্ট দিয়ে কিনতে পারেন লস হয় না, আমার তো এখন পর্যন্ত হয় নাই। তো ভালো লোক নিয়ে কিনবেন, নিজে নিজে ওই যে অনলাইনে দেখেই দৌড় দিবেন না, সেই বাইকগুলোতে প্রবলেম থাকে। তো এই হলো ভিডিও, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যারা সচেতন তারা বুঝবেন, আর বাকিটা আপনার ইচ্ছা, আপনার টাকা আপনার ইচ্ছা। আমার তো আসলে বলা এটাই, আর কিছু না। আমি কোনো কোম্পানি থেকে স্পন্সর নিই না, তাই আমার যেটা ভালো লাগে আমি ওটা আপনাদেরকে বলি এবং সাজেশন দিই। এটা বাকিটা অ্যাজ এ বাইকার হিসেবে, bike lovers হিসেবে এই চ্যানেল বা এটা আমার আসলে প্রফেশন না, আমি অন্য প্রফেশন এবং সাথে আমার পার্সের বিজনেস আছে, সবাই অনেকেই জানেন। তো যার কারণে এটা আমার আসলে মেইন বিজনেস না, আমার এটা ভালো লাগা। আমি এক যে বাইকার, এক bike lovers, সেই হিসেবে এটা আমি চালাই আপনাদের সাথে থাকার জন্য, কমিউনিটিতে একসাথে যুক্ত থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।